এদিকে এরই মধ্যে ফের একবার এক বিএলওর মৃত্যুর ঘটনা। মুর্শিদাবাদে অসুস্থ হয়ে এক বিএলওর মৃত্যু হয়েছে। খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা এলাকায় ঘটনাটি ঘটেছে। পরিবার এবং হাসপাতালের তরফ থেকে কি বলা হচ্ছে বিস্তারিত জানাবেন মুর্শিদাবাদ থেকেই রয়েছেন প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব,
পরিবারের পক্ষ থেকে যেটা সরাসরি দাবি করা হচ্ছে যে এসআইআর নিয়ে বেশ কিছুদিন ধরে জাকির হোসেন এই প্রাথমিক স্কুল শিক্ষক তিনি বিভিন্নভাবে একেবারে টেনশন করছিলেন এবং গতকাল তিনি স্কুলেও গিয়েছিলেন। স্কুলের তার যে সহশিক্ষক রয়েছেন তারাও বলছেন, তাদের কাছেও তিনি জানিয়েছিলেন যে তিনি আপলোড করতে পারছেন না সমস্ত ফর্মগুলো, সেটা নিয়ে তার একটা টেনশন ছিল। এবং তারা বলছেন যে এই যে চাপ, সেই চাপ সহ্য না করতে পেরেই তা তিনি অসুস্থ হয়ে পড়েন সন্ধ্যের পরে এবং তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার পথেই মাঝপথেই তার মৃত্যু হয় এবং তারা সেখান থেকে তারা বাড়ি আবার ফিরিয়ে নিয়ে আসেন। এবং সেটা নিয়ে শাসক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এইভাবে জোর করে বিএলওর এই যে কাজ চাপানো হয়েছে এর ফলেই একজন প্রাথমিক শিক্ষকের মৃত্যু হয়ে গেল। এবং এটা নিয়েই কিন্তু শুধুমাত্র এই অভিযোগ নিয়ে পাল্টা অভিযোগও কিন্তু বিরোধীদের পক্ষ থেকে করা শুরু হয়েছে। মৃত্যু নিয়ে কিন্তু একটা ধন্দেও তৈরি হয়েছে যে তিনি কি আদৌ এই এই কারণেই হয়েছে না তিনি কোনো অসুস্থ ছিলেন, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। সমস্তটা নিয়ে একজনের এই একেবারে খড়গ্রামের এই যে দীঘা গ্রামে এই বিএলওর মৃত্যু, জাকির হোসেন নামক ছাপান্ন বছরের এই প্রাথমিক স্কুল শিক্ষকের মৃত্যু ঘিরে কিন্তু এখন রাজনৈতিক চাপান উতরও শুরু হয়েছে। এবং এই যে চাপ, সেই চাপের যে ছিলেন এবং তিনি কিছুটা যে অসুস্থ ছিলেন সেটাও কিন্তু তার স্কুলের শিক্ষকরা স্বীকার করেছেন। সবটা নিয়ে কিন্তু তার মৃত্যু এবং মৃত্যু নিয়ে অভিযোগ, পাল্টা অভিযোগ নিয়ে কিন্তু সরগরম খড়গ্রামের রাজনীতি।
ধন্যবাদ রাজীব। মুর্শিদাবাদের খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর বুথের বিএলও জাকির হোসেন গতকাল সন্ধ্যে বাড়িতে ফর্ম আপলোড করার সময় অসুস্থ, পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। তার ছেলে কি বলছেন দেখুন।
সেই এসআইআর বিএলও হিসাবে দায়িত্বে ছিলেন এবং এই এসআইআর এসআইআরের চাপে তিনি একটু অসুস্থ অসুস্থতায় পড়ে যায়। আর তাছাড়া এসআইআর যে অ্যাপ অ্যাপটা দিয়েছে সরকার থেকে, সেই অ্যাপটা খুবই স্লো চলছে, তার জন্য সেই অ্যাপে ঠিকভাবে ফর্ম আপলোড না হওয়ার কারণে খুবই চিন্তিত ছিল এবং ভাবছিল অসুস্থ হয়ে পড়ে এবং তার একটা শ্বাসকষ্ট শুরু হয় রাতের বেলায়, তারপর সে তখন মারা যায়।
কিছুক্ষণ আগেই আপনাদের দেখিয়েছিলাম নির্বাচন কমিশনারের সঙ্গে দু ঘন্টা বৈঠক সেরে বেরিয়ে আসে তৃণমূলের প্রতিনিধি দল এবং তারপরে তারা সরব হন একের পর এক বিএলওর মৃত্যুর ঘটনায়, এসআইআর এ কাজের চাপে একের পর এক বিএলওর মৃত্যুর ঘটনা নিয়ে এবং মুর্শিদাবাদের এই ঘটনা নিয়ে কি বলেছিলেন শতাব্দী রায় দেখুন।
যেখানে যেখানে এসআইআর করা হয়েছে সেখানে বহু জায়গায় আমরা লিস্ট দিয়ে এসেছি, উনচল্লিশ জন ছিল, আমরা ওখানে কথা বলতে বলতে আর একজন খড়গ্রামের আরেকটি রিপোর্ট এলো যে মারা গেছে বিএলও। তার যে টর্চার ইনফ্যাক্ট হচ্ছে তার উপরে, কাজের ওপরে বলা হচ্ছে এই কটা বাড়ি যাও, এই কটা ফিল আপ করো, তা হচ্ছে না। তাদের আপলোডিংয়ের জন্যে, নেটের প্রবলেমের জন্যে, ডিজিটাল ইন্ডিয়ার পরেও এক এক জায়গায় এক ঘন্টা করে নেট থাকছে না, আপলোড করতে পারছে না। তো সেই জায়গা থেকে তাদের পরিবারকে কিভাবে করা হবে, তার কি দায় ইলেকশন কমিশন নেবে কি নেবে না, নিচ্ছে কি নিচ্ছে না। তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়ায় যে নিরপেক্ষতা দাবি করছে, সে নির্বাচন কমিশন আমাদের কোনো যে আমরা যে কমপ্লেন করছি তাতে কি স্টেপ নিচ্ছে, তাতে কি স্টেপ নেওয়া হচ্ছে। যারা বিজেপিরা আসছে তারা বলছে, তাদেরকে বলা হচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের কমপ্লেনে কি উত্তর তারা দিচ্ছে জানা খুব জরুরি।
মালদার কালিয়াচকে সালিশি সভার শেষে তৃণমূল কর্মীকে পিটিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। গন্ডগোলে আহত আরও এক তৃণমূল কর্মীর মৃত্যু হয়েছে। দুই মৃত তৃণমূল কর্মীর নাম একরামুল শেখ এবং বাদশা শেখ। সুকান্ত মুখোপাধ্যায় প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, এই ঘটনায় ইতিমধ্যেই তেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় জড়িত সন্দেহে তাদের কি ভূমিকা, কি জানতে পারছো পুলিশ সূত্রে?
কাল পর্যন্ত সাতজনকে আটক করা হয়েছিল, যে ভাইরাল ভিডিওতে দু পক্ষকে মারামারি করতে দেখা যায় এবং সেই সেই ভাইরাল ভিডিও থেকে কিন্তু সাতজনকে প্রথমে শনাক্ত করা হয়েছিল এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই তেরো জনকে গ্রেফতার করা হয়, যাদেরকে আজকে আদালতে পেশ করা হচ্ছে। এবং কি কারণে এই হত্যাকাণ্ড, কি কারণে এই সালিশি সভা ডাকা হয়েছিল, নেপথ্যে কি কারণ রয়েছে, পুরো গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। গতকালকে আমরা যেটা জানি যে কালিয়াচকে এখানে একটি গ্রাম সদস্যের তরফে, গ্রাম পঞ্চায়েত সদস্যের তরফে একটি সালিশি সভা ডাকানো ডাকা হয় এবং সেখানে দু পক্ষই সেখানে যায় এবং সেখানে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে প্রথমে তাদের বচসা হয় দুপক্ষের মধ্যে এবং এরপরেই যে ভিডিও ভাইরাল হয় তাতে দেখা যাচ্ছে যে দুপক্ষই কার্যত একে অপরের উপরে হামলা করে, তাদের হাতে অস্ত্র ছিল এবং এই গোটা ঘটনাতে ছজন আহত হয়, যার মধ্যে দুজন অত্যন্ত গুরুতরভাবে জখম হন। তাদের মাথা এবং ঘাড়ে কোপের চিহ্ন ইতিমধ্যে পাওয়া গেছে। এদের নাম হচ্ছে একরামুল শেখ, যে গতকালকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে যার মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থাতে থাকা বাদশা শেখ, তারও কিন্তু পরবর্তীকালে মৃত্যু হয়েছে। এবং যেটা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃতদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের বয়ান অনুসারে যে জমি দখলকে কেন্দ্র করেই এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দুপক্ষের মধ্যে একটা দীর্ঘদিন ধরে গন্ডগোল হচ্ছিল এবং এই গন্ডগোলের মীমাংসা করতেই গতকালকে কিন্তু গ্রাম পঞ্চায়েত সদস্যের তরফে এই সালিশি সভা ডাকা হয়েছিল এবং সেখানে কার্যত একে অপরের উপরে এই হামলা হয়। ফলত প্রশ্ন উঠছে যে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তারা কেন কালিয়াচক থানা বা প্রশাসনের দ্বারস্থ তারা হলো না। কেন সালিশি সভা ডাকা হলো? এবং সেই সালিশি সভাতে একটা বিষয় কিন্তু স্পষ্ট, যে ভাইরাল ভিডিও সামনে এসেছে যে দুপক্ষের হাতেই কিন্তু অস্ত্র ছিল, অর্থাৎ তারা যে কথাবার্তা বলে মীমাংসা করতে ঘটনাস্থলে গেছিল এমন নয়, তাদের পরিকল্পনায় ছিল একে অপরের উপরে হামলা করা। ফলত কি পরিপ্রেক্ষিতে এই সালিশি সভা ডাকা হয়েছিল? শুধুমাত্র কি জমি দখলকে কেন্দ্র করে এই গোটা ঝামেলা বা এই এই বিবাদ, নাকি এর নেপথ্যে অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত রয়েছে বা অন্য কোনো রাজনৈতিক স্বার্থ রয়েছে? গোটা বিষয়টি খতিয়ে দেখা হবে। ধৃত তেরো জনকে আজকে আদালতে তোলা হচ্ছে এবং যাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই ভিডিওতে আর যাদেরকে দেখা যাচ্ছে প্রত্যেককে ধরার চেষ্টা করছেন কিন্তু প্রশাসনের তরফে।
ধন্যবাদ সুকান্ত। মালদার কালিয়াচকের ঘটনায় আপনাদের জানিয়ে রাখবো, তৃণমূলেরই দুই গোষ্ঠীর দ্বন্দ্বের জেরে দুই তৃণমূল কর্মী খুন, তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে।
সালিসি সভা একদম সালিসি সভাতেই, সবার বাইরে হাসপাতাল নিয়ে ওরা বসেছিল প্ল্যান মাফিক, আমরা বুঝতে পারিনি অতটা।
তৃণমূল।
সালিসি সভায় বসেছিলাম, বসার পর সালিসি সভা থেকেই ওরা ধাক্কাধাক্কি করতে করতে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে হাসলাটি নিয়ে আলোপাতাড়ি কোপ দিতে থাকলো।
আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল দল করি, ওরাও তৃণমূল দলের।
আর যারা মেরেছে?
কালকে কি ঝামেলা হওয়ার পর থানায় গেছিলেন কমপ্লেন করতে?
হ্যাঁ, কমপ্লেন করেছিলাম, কমপ্লেন লাইনি থানা।
কমপ্লেন নেয়নি?
না, বলছে রাত বারোটার পর নিবো।
তারপর আজকে কি হলো?
আমরা বিচারে বসতে গেছিলাম, ওরা বিচার ঝেড়ে আমরা সবাই, হ্যাঁ, মেম্বার ছিল।
কোথায় বস মেম্বার টেম্বার কেউ ছিল? কোন মেম্বার ছিল?
মাইনুল মেম্বার, মুক্তার মেম্বার,
না, মেম্বারটা কোন কোন party?
T M C.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।